Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো ও সুস্থ আছো। আর আমার কথা যদি বলো, আমার শরীরটা একটু খারাপ, মানে কি বলবো, শরীরটা যেন কোনো মতেই ঠিক হচ্ছে না জানো। তাই জন্য না ভিডিও আমি ঠিকঠাকভাবে দিতেও পারছি না। যেমন আজকের ভিডিওটা অনেকটাই ছোট, তো আশা করি তোমাদের ভালো লাগবে আর পুরো ধৈর্য সহকারে আমার এই ছোট্ট ভিডিওটা দেখবে। আর এখন শুরু করলাম রান্নাঘর থেকে ভিডিওটা। আর আজকের ভিডিওটা যে এইটুকু বানাবো আমিও নিজেও বুঝতে পারিনি। কারণ কি বলতো, কারণ আমি যে সকাল থেকে ভিডিও বানাবো মানে সেই ক্ষমতা পর্যন্ত আমার ছিল না। কিন্তু এখন আমার বর যেহেতু ফোনটা ধরেছে তাই জন্য বললাম যে একটু ভিডিও আমাকে বানিয়ে দাও, না আমি নেক্সট দিন আপলোড দিতে পারবো না। আর আজকে তো আমার ভিডিওই দেওয়া হয়নি। আর তাও দুঃখের বিষয় কি বলতো, 2 দিন ধরে আমি ভিডিও করেছি জানো, তাও এতটা ছোট ভিডিও। তো যাই হোক, এখানে দেখো সবজি কাটছি, মানে এই যে রান্না করব বলে পেঁয়াজ, টমেটো, আলু এগুলো কাটছিলাম। আর আমার ছেলে দেখছো এদিকে কেমন বদমাইশি করে যাচ্ছে। আর আজকের ও সকাল সকালে স্কুল থেকে চলে এসছে, মানে তাড়াতাড়ি স্কুল ছুটি হয়ে গেছে। তো সেই কারণেই দেখো এখন কি আনন্দ, আর আনন্দের খুশিতে নাচানাচি শুরু করে দিয়েছে। সকালে স্নান টান সেরে ঠাকুরকে পুজো দিয়ে একেবারে রান্নাঘরে চলে গেছিলাম। তারপরে যে চুলটা আঁচড়াবো সেটা আর সময় হয়নি। আর আজকে চুলে করেছিলাম শ্যাম্পু, জানো তো ভীষণ পরিমাণে জট পড়েছে, মানে আর তার সাথে হচ্ছে হেয়ার ফল, এত এত হেয়ার ফল হচ্ছে বন্ধুরা। শ্যাম্পু দিলেই মানে চুল আঁচড়ালেই আমার হেয়ার ফল শুরু হয়ে যাচ্ছে। তো আর একবার না ভাবছি স্যালনে গিয়ে চুলটা মানে কাটিং করাতে হবে। একই ছোট চুল আর কি কাটিং করাবো বলো তো। এখন ঘড়ির কাঁটায় বাজে দুপুর ওই 12:30টার মতো। তো অনেক বেলাতে কিন্তু আজকের ভিডিওটা স্টার্ট করেছি, কারণ সকাল থেকে বললামই তো যে শরীর এত অসুস্থ ছিল যে আমি রান্নাবান্না যে করতে পারবো সেটাও বুঝতে পারিনি। তারপরে ঠান্ডার ওষুধ খেয়ে তারপরে কিন্তু আমি রান্নাবান্না ঘরের কাজ শুরু করেছি জানো তো। যাই হোক, এই যে দেখো এখন আমি করছি হচ্ছে লোটে মাছ। তো লোটে মাছ জানোই তো শুকাতে কতটা সময় লাগে, আর আমার এতটা বিরক্ত লাগছিল বন্ধুরা, আর তার সঙ্গে না হাতও ব্যথা হচ্ছিল জানো তো। এটা হচ্ছে নেক্সট দিনকারের ভিডিও, মানে আমি ভিডিওটা শুরু করেছিলাম বুধবার দুপুর থেকে, কিন্তু শেষ করছি বৃহস্পতিবার সকালে এসে। মানে শেষ আপাতত করিনি, তোমরা দেখতে থাকো। আর আজ যেহেতু বৃহস্পতিবার, সকাল সকাল স্নান সেরে চলে এসেছি ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটাকে আগে একটু ভালো করে মুছে নিচ্ছি।
আমার আগের দিনকার ভ্লগে অনেক দিদিভাইরা খুব সুন্দর সুন্দর কমেন্ট করেছো, তো তোমাদের অসংখ্য ধন্যবাদ এভাবে আমার ভিডিও দেখার জন্য আর আমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাওয়ার জন্য। তো যাই হোক, এই যে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার ঠাকুরঘরটাও পুরো মোছা কমপ্লিট হয়ে গেল। এখন ঠাকুরের বাসন কাটাও মাজতে হবে। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, তাই অনেকগুলোই ঠাকুরের বাসন পড়েছে জানো তো। তো সবটাই ব্লগের মাধ্যমে শেয়ার করছি, তো তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আমার ভিডিওর কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো। আর ওইদিকে ঠাকুর ঘর মুছে দেখো এখন বাসনগুলো মাজতে বসে গেছি। এই দিকটায় দেখছি এখনও পর্যন্ত রোদ্দুর পড়েনি, আসলে এখন অনেকটা সকাল তো। বেলা বাড়ার সাথে সাথে এইখানটায় না ভালোই রোদ্দুর পড়ে। ওই যে দেখছো ট্যাঙ্কির ওখান থেকে কিন্তু অলরেডি রোদ্দুর আসতে শুরু করে দিয়েছে। যেহেতু এখন ঘড়ির কাঁটায় বাজে ওই সকাল 10টার মতো, তাই এখনও পর্যন্ত মানে রোদ্দুরটা এসে পৌঁছায়নি। আর শীতকালে এই রোদ্দুরটা কিন্তু বেশ ভালো লাগে। কিন্তু দুই দিন যাবৎ দেখছি আকাশে আবার না মেঘ জমতে থাকছে, হয়তো ঝড় বৃষ্টি হতে পারে। আর ঠান্ডার পরিমাণটাও একটু কমেছে জানো তো। আগের দিনকারের একটা ভ্লগে একটা বন্ধু কমেন্ট করে জানিয়েছো, দিদিভাই তুমি যে ভিডিও করতে চাইছো সেটা হচ্ছে না, 100% করে দেখো তোমার ভিউজ হবেই হবে। তো আমি কি করতে চাইছি সেটা তুমি কি করে বুঝলে বন্ধু? আমাকে একটু প্লিজ জানাও তুমি যে কিভাবে ভিডিও করলে, কিভাবে ভিডিও আপলোড দিলে ভিউজ বাড়ে। আমি তো শুনেছি বা যতদূর জানি প্রতিনিয়ত অরিজিনাল কন্টেন্ট আপলোড করতে হয়, মানে আমি যতদূর জানি কোনো মিউজিক অ্যাড করলে চলে না। তো আমার কন্টেন্ট তো খারাপ বলে আমার মনে হয় না, কিন্তু যদি তোমার বেটার কিছু জানা থাকে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি ভীষণ উপকৃত হব। আর এই যে দেখো এখন লক্ষ্মী ঠাকুরের পাঁচালিটাও পরে নিলাম, কারণ যেহেতু আজকের বৃহস্পতিবার। আর ঘন্টাটা বাজালাম না, কারণ যেহেতু বৃহস্পতিবার তো ঘন্টা বাজাতে নেই, আমি শুনেছি এটা। তো সেই শুনেছি যেটা মনের মধ্যে রয়েছে গেঁথে। তো এই যে শঙ্খ বাজিয়ে পুজোটা কমপ্লিট করলাম। আর এখন দেখো তুলসীতলাতে একটু জল দিচ্ছি, মানে আমি প্রতিদিনই তুলসীতলায় স্নান করার পর জল দিই। আর সন্ধেবেলা ওই যে প্রদীপ দেখছো, প্রদীপ জ্বালাই। আর আমার তুলসী গাছের পাশে দেখো একটা ছোট্ট অশ্বত্থ গাছ হয়েছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ।